উদয় না হয় যে আমাদের সবার জন্য কিছু শিক্ষার্থী সারাদিন এখানে রয়েছে, আন্দোলন করছে, টিয়ার গ্যাস খাচ্ছে, পুলিশের লাঠিচার্জ করেছে, সেটা সহ্য করেছে, সারা রাত এখানে অবস্থান করছে। তো এত কিছুর পরেও যদি আপনাদের মনে হয় যে না, আমাদের এখানে যাওয়া উচিত না বা উচিত, যদি মনে হয় যে আমাদের এখানে যাওয়া উচিত, তাহলে অবশ্যই আপনারা কালকে সকালবেলা অবশ্যই অবশ্যই যমুনার উদ্দেশ্যে এই কাকরাইল চলে আসবেন। এটা আমাদের
সবাই নিজ দায়িত্ব থেকে সবাই কালকে 11টার মধ্যে প্রিয় সকল জবিয়ান ভাইরা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগ দিন। আপনাদের প্রতিনিধি হয়ে আমরা এখানে আছি। আমাদের আপনারা কখনো আসলে আশা করছি সবাই আসবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে জবির শিক্ষার্থীদের তাদের কিন্তু তাদের এবং যারা শিক্ষার্থীরা এখনো আসেনি বা যারা সারাদিন ক্লান্ত হয়েছিলেন, তারা কিন্তু এই যমুনায় এসে অবস্থান করার জন্য, যমুনায় অবস্থান করার জন্য আকুল আবেদন জানাচ্ছেন। কারণ এই আন্দোলন শুধু ওনাদের একার না, এই আন্দোলন 24,000 শিক্ষার্থী এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এবং তাদের কালকে সকালে কিন্তু তাদের বাস চলবে এবং তারা যেন সকাল সকাল এই যমুনাতে এসে অবস্থান করে, সেই বিষয়টাই কিন্তু তারা এখানে যারা শিক্ষার্থী আছেন তারা কিন্তু কয়েকজন এখানে তাদের সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিন্তু তারা এই কথা বলেছেন। সবাই যেন কালকে সকাল সকাল এসে তাদের আন্দোলন এসে অবস্থান করেন এই যমুনাতে, সেই উদ্দেশ্যে কিন্তু কিছুক্ষণ আগে তাদের একটা বক্তব্য আমরা দেখলাম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি যমুনাতে, যমুনা কাকরাইলের মোড়ে। আপনারা জানেন শিক্ষার্থীদের তিন দফা দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে তারা কিন্তু এবার ঘরে ফিরবে না, সেই বিষয়টাই কিন্তু আমাদেরকে জানিয়েছে দর্শক। আপনারা জানেন সারাদিন কিন্তু তাদের টিয়ার এবং পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে তারা তাদের সারাদিন যায় এবং যারা শিক্ষার্থী যারা এখানে অবস্থান করতেছেন আর বাকি শিক্ষার্থীরা কালকে যেন সকাল সকাল এসে যেন তারা অবস্থান করে, সেই বিষয়টা কিন্তু কিছুক্ষণ আগে জানিয়েছেন কিছু শিক্ষার্থী তাদের ব্রিফিং এর মাধ্যমে আমরা দেখতে পেলাম। দর্শক, তারা কিন্তু এই আন্দোলন 24,000 যারা শিক্ষার্থী আছেন তাদের আন্দোলন, তারা কিন্তু এখানে আমরা দেখতেছি এখানে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও কিন্তু অবস্থান করতেছে এখানে। এই শিক্ষক এবং শিক্ষার্থীদের আন্দোলন এখন পর্যন্ত কিন্তু আদায় না হবে তারা কিন্তু এই কাকরাইল মোড় এবং যমুনা ছাড়বে না, সেটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আমরা দেখতেছি তারা কিন্তু শোয়ার জন্য কিন্তু তারা রাস্তা পরিষ্কার করে তারা কিন্তু এখানে অবস্থান করবেন এবং তারা পরিষ্কার করতেছে যেন তারা এখানে অবস্থান করতে পারে এবং তারা শোয়ার জন্য কিন্তু এই জায়গাটা পরিষ্কার করতে। একজন বলেছেন যে আসলে পুরান ঢাকা মশার কামড় হচ্ছে, এখানে কিন্তু এই আবহাওয়া যে বাতাস এই এখানে থাকা অনেকটাই ভালো, সেই বিষয়টা কিন্তু এখানে অনেক শিক্ষার্থী বলেছেন। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু অনড় যে যতক্ষণ পর্যন্ত তাদের দায় দাবি কিন্তু আদায় না হবে তারা কিন্তু এই রাজপথ ছাড়বে না। এবং সকাল সকাল অন্যান্য শিক্ষার্থীদেরকে অবস্থান করার জন্য কিছুক্ষণ আগে কিন্তু শিক্ষার্থীরা জবি শিক্ষার্থীরা কিন্তু এখানে
তারাই ঠিক করতেছে। রাস্তাটা একদিন নিয়ে আসলে সাথে সাথে দাবি মেনে নেয়। তারপর হলো স্যাটের মাল হতে কালকের বেলা
আহ্বান জানিয়েছেন। কারণ এই আন্দোলন শুধু একার আমাদের না, এই আন্দোলন 24,000 শিক্ষার্থীদের, 18 থেকে 24,000 শিক্ষার্থীদের কিন্তু আন্দোলন।
দাবি মানতে তো কাজও থাকতে না দিল না, দাবিগুলো মানতে হবে।
আমরা যতক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই তাদের দাবি আদায় না হবে তিন দফা, তারা কিন্তু এই যমুনা রাজপথ ছাড়বে না, সেটাই কিন্তু হুঁশিয়ারি করেছেন। আপনারা জানেন কিছুক্ষণ আগে মাহফুজ আনামের মাথায় সংবাদ সম্মেলনের মাধ্যমে কিন্তু মাথার ভিতরে কিন্তু পানির বোতল মারা হয়। সেই পানির বোতল মারাকে কেন্দ্র করে মাহফুজ আনাম কিন্তু এই আলোচনা থেকে বের হয়ে চলে যায়। কিন্তু মাহফুজ আনাম আরেকটু বলেছেন যে আসলে এখন থেকে যমুনার উদ্দেশ্যে কোনো আন্দোলনকারী কোনো রকম আসতে পারবে না, সেই বিষয়টাই কিন্তু মাহফুজ আনাম সংবাদ সম্মেলনের মাধ্যমে বলেছে। আর কোনো দায় দাবির করে কোনো উদ্দেশ্য করার জন্য কিন্তু আসতে পারবে না, সেই বিষয়টা কিন্তু কঠিন হুঁশিয়ারি দিয়েছেন মাহফুজ আনাম। আমরা এই মুহূর্তে জগন্নাথ শিক্ষার্থীর সাথে অনেকের সাথে কথা বলেছি। আপনারা জানেন যে তাদের তিন দফা দাবি যখন পর্যন্ত আদায় না হবে তারা কিন্তু এই যমুনা ছাড়বে না, সেই বিষয়টা কিন্তু জানাচ্ছে। আমরা কিন্তু দেখতেছি এখানে একটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাস এবং এখানে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছে। দর্শক, তারা এখানে অবস্থান করবেন এবং রাস্তা নিজেরাই পরিষ্কার করে রাস্তা তারা কিন্তু পরিষ্কার করতেছেন এবং এখানে অবস্থান করবেন এবং শুয়ে তারা এখানে তাদের ক্লান্তি দূর করবেন, সেটাই কিন্তু আমরা দেখার চেষ্টা করতেছি। এবং আরো শিক্ষার্থীর সাথে কথা বলেছি, দাবি আদায় কিন্তু তারা কিন্তু এই ছাড়বে না, সেটা কিন্তু এখানে নিশ্চিত করেছে দর্শক।
মাননীয় তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর বোতল নিক্ষেপ।
ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি যেই ব্যক্তি এই নিখুঁত টার্গেট করেছেন সেই প্রতিভাকে খুঁজে বের করে আগামী অলিম্পিকে শুটিং এবং তীর নিক্ষেপের জন্য পাঠানোর বিনীত অনুরোধ করছি।
না ভাই, না ভাই, মেডেল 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 লাগবে, তার আগে আগে মেডেল দেন, আগে মেডেল দিয়ে দেন,
মাননীয় তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর বোতল নিক্ষেপের ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি।
আগে মেডেল দিয়ে দেন, মেডেলটা আগে দেন।
পাশাপাশি যেই ব্যক্তি
তোমার লাঙ্গা টুটের হাসিতে।
না, কোনো ইনভেস্ট করতে হবে না, তবে।
আমি তো নামাজ তো সেই জামাত।
আচ্ছা, একটু বলবেন আসলে আর কি হয়েছিল, মানে পুলিশ কিরকম কি আগের উপরে বলবেন আসলে?
আমরা যখন ব্যারিকেড চেষ্টা করতেছিলাম, পুলিশ কোনো ওয়ার্নিং ছাড়াই আমাদের লাঠি চার্জ শুরু করে।
জি
লাঠি চার্জ শুরু করে এক পর্যায়ে মনে করেন যে আমাদের একজন লোক আমি তো তাকে মানে পাতে দিলেই মানে নিজেকে টানিয়ে দিই।
জি।
যাওয়ার পর আপনার একটা বিষয়ে হালকা পাতলা পরে আপনার তিন চারজন মিলে বলতেছে, এই ছেলে, এই ছেলে, মানে আমরা এই ঘটনা ছিল মৎস্য ভবনের সামনে। তারপরে মনে করেন এখানে 7-8 জন গোল হয়ে আমাকে মারতে মারতেছে কয়েকটা। তারপর মানে দৌড় দিয়ে একদম ফিনিশ লাঠি এই অবস্থা করে। প্লাস আপনার আমি যখন দৌড় দিচ্ছিলাম তখন আমাকে পিছন থেকে লাঠি দিয়ে।
আসলে আপনাদের দাবিটা তো আমরা কিছু না আগে দেখেছিলাম সচিবালয় আপনাদের মানা হবে, কিন্তু সচিবালয়ে আপনারা যখন আন্দোলন করেছিলেন দাবি আদায়ের জন্য, তারা কিন্তু আশ্বস্ত করেছিলেন উপদেষ্টা, কিন্তু এখনো পর্যন্ত করল মারার বোতল মার্কায় কেন্দ্র করে এটা কি আসলে কি ষড়যন্ত্র কিনা আপনারা একটু বলবেন।
ষড়যন্ত্র কিনা সেটা আমি ঠিক বলতে পারি না, কারণ যে ছেলের বিরুদ্ধে অভিযোগ আসে সে ছেলেটা ফার্স্ট ইয়ারের ছেলে, সে ছেলেটা না বুঝে বা আমাকে মারতেই পারে। আমি মারা দিচ্ছি না, তার মারা যে রাইট সেটা বলতেছি না, যে আমাদের প্রায় 50-এর উপর স্টুডেন্টকে আহত করলো, তা নিয়ে কিন্তু তাদের মধ্যে কোনো সহানুভূতি বা দুঃখ প্রকাশ আমরা দেখছি না।
লাস্ট কি আপনাদের দাবি আদায় না হলে কি আপনারা এই রাজপথ ছাড়বেন না নাকি?
দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ।
আর আপনাদের শিক্ষার্থী কি সকালে কি আরো এখানে আসবে কিনা? কোনো
সকালে তো অবশ্যই আশা করছি যে বাড়বে। মনে করেন বাকি যারা তারপর থেকেই অনেকে গান অনেক টায়ার্ড হয়ে গেছে। আশা করছি যে রাতের পর সকালে।
দর্শক, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা বললাম। আসলে ওনাকে কিন্তু সারাদিনে পুলিশ যেভাবে ওনাকে আসলে লাঠিচার্জ করেছে এবং সেই বিষয়টা কিন্তু উনি বলেছেন। আর ওনাদের দাবি কিন্তু আসলে যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা কিন্তু এই যমুনাতে আসবে না। এখন যমুনাতে কিন্তু এই অবস্থায় তারা কিন্তু শুয়ে আছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো যে আসলে এই মুহূর্তে এদিকেও কিন্তু 100 লোক আছে। আসলে তারা কিন্তু পরিষ্কার করে এই জায়গা, আসলে এই জায়গাটা কিন্তু নিজেরাই পরিষ্কার করে তারা কিন্তু শোয়ার জন্য আসলে কিন্তু এই জায়গাতে অবস্থান করতেছে। আপনারা দেখেন এই জায়গাটা তারা কিন্তু জগন্নাথ শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ের জন্য কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান করতেছে। দর্শক।
চলবে চলবে দাবি আদায়ের সংগ্রাম চলবে চলবে দাবি আদায়ের সংগ্রাম বৈষম্যের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন বৈষম্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
কোনো কাজে থাকেন না। ওনার পরে কিন্তু অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, ডিপার্টমেন্টের হেড থাকে এবং মিনিস্টার গুলো ওই ডিপার্টমেন্ট গুলো হেড করে। এবং যদি স্পেশাল কোনো ফোর্সের কোনো কাজ করে থাকে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অথবা প্ল্যানিং মিনিস্টার অথবা এটা রিলেটেড সাবজেক্ট ম্যাটারে যে মন্ত্রী থাকে সে হয়তো চেয়ার থাকে অথবা অন্য কাউকে চেয়ার বানানো হয়। যখনই ওই বোর্ডের বা ওই কমিশনের চেয়ার বানানো হয় অন্য কাউকে, তখন all responsibility lies on him. এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু কতগুলো গদ বাঁধা জিনিস রয়েছে যে পুলিশ ফোর্সের কি করা উচিত। আপনি আজকে কালকের ঘটনা দেখেন, পুলিশ ফোর্স কিন্তু আগের কায়দাই, কিন্তু মব যারা করতেছে তাদেরকে কি জানি স্থগিত করার জন্য তারা লাঠি এখানে ঠিকই পুলিশ পিটাবার কাজ যার সামনে পুলিশের কাজ। এইটা prime minister daily daily briefing দিয়ে বলতে হয় না যে অমুকরে এটা করো, অমুকরে সেটা করো, অমুকরে সেটা করো। এগুলো হচ্ছে বাহিরে কিছু প্রোপাগান্ডা সৃষ্টি করা হয়। তার মানে হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেই কথাটা বলছে সেটা প্রমাণ করাটা তাদের জন্য দুঃসাধ্য।
এবং এই জেনোসাইড থেকে মাস মার্ডারে চলে আসার কারণটাই হলো সেটা।
মাস মার্ডার কিভাবে প্রমাণ করবে?
এখানে অনেকগুলো
মাস মার্ডার কিভাবে প্রমাণ
মাস মার্ডার প্রমাণ হবে না যে, শোনেন, ক্রিমিনাল কেস এমন একটা কেস, ক্রিমিনাল কেসে আপনার যাকে আপনি দোষী সাব্যস্ত করবেন তার অনেক বড় সুযোগ, যে কোনো একটা চার্জের মধ্যে যদি নিরঙ্কুশ, যেটাকে বলা হয় সন্দেহাতীত ভাবে প্রমাণ যদি না করা যায়। এখন ওনারা ফোন কলের কথা বলেছে, ফোন কল কিভাবে ট্রান্সক্রিপ্ট হলো, কার সুপারভাইজেশনে হলো, কোন ইন্টারন্যাশনাল মিডিয়ার প্রেজেন্সে বা কোন ইন্টারন্যাশনাল থার্ড পার্টি ইনভেস্টিগেশনের প্রেজেন্সে কি ইনভেস্টিগেশন করা হলো কিনা, নাকি এটা মেড আপ করা হলো। এখন এআই চলে আসছে। এখন এআই, এখন মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয়েসটা অন্য ওনার বক্তব্য থেকে নিয়ে এআই তে ইনফিউজ করে যদি ওই ধরনের একটা কি জানি কথোপকথন দেয়, তাদের সেটা তো তাদেরই বিচারক, তাদেরই প্রসিকিউশন, এখানে তো বাধা বিঘ্নের কিছু নাই। তাহলে এই যে যদি সত্যিকার অর্থে ওনারা যদি প্রমাণ না করতে পারে, এবং প্রমাণ করার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ একটা ক্রিমিনাল কেসে যদি কোন রকমই মানে প্রসিকিউশনের একটা কেস প্রমাণ করা সাংঘাতিক অবস্থা, এবং প্রসিকিউশন তার মানে এই নয় যে আপনি যদি কোনো কারণে যদি বিপক্ষের কেউ যদি মুখ ফসকে কিছু বলে ফেলে, সেটার মানে এই নয় যে প্রসিকিউশনের মামলা প্রমাণিত হয়েছে। নো, প্রসিকিউশনকে প্রসিকিউশনের মামলা প্রমাণ করতে হবে।
করতে হবে?
তাহলে এখানে যদি সন্দেহাতীত ভাবে কোনো প্রমাণ না করতে পারে, এই আশঙ্কাটা তাদের 80% আছে, 80%। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, 80% রয়েছে তারা প্রমাণ করতে পারবে না।
প্রমাণ দরকার কি? 20% তো আছেই, প্রমাণ করে ফেলবে। 20% বলবে এটাই সত্য।
না, 20% তো নিরঙ্কুশ সন্দেহাতীত ভাবে প্রমাণ করার কোন,
দরকার কি নিরঙ্কুশের দরকার কি? আমি তো প্রতিশোধের জন্যই নিচ্ছি বিচার।
শোনেন, এখন বাংলাদেশ কিন্তু, বাংলাদেশ কিন্তু একটা, যত কিছুই বলেন, বাংলাদেশ কিন্তু একটা আইসোলেটেড, যেটা বলা হয় একটা ছোট্ট মানে
দ্বীপ না, কান্ট্রি না, আইসোলেটেড কান্ট্রি
হ্যাঁ, একটা ছোট্ট দ্বীপ না, অজানা দ্বীপ না, এটা কিন্তু গ্লোবাল। আপনি দেখেন যে একটি দল, আওয়ামী লীগের মতো একটি দলকে ব্যান করার জন্য যে পদক্ষেপটা নিয়েছে, এটা কিন্তু স্বয়ং অন্যান্য দেশের, মনে করেন আমি নাম বলতে চাচ্ছি না, অন্যান্য দেশের মানে রাষ্ট্রপতিরা এটাকে ইয়ে জানিয়েছে। এবং স্টেট ডিপার্টমেন্ট গতকাল ব্রিফিং এ বলেছে যেখানে জনগণের অধিকার খর্ব করা হয়, ভোটাধিকার খর্ব করা হয়, সিভিল রাইটস খর্ব করার মতো কোনো জায়গা, পলিটিক্যাল রাইটস যেখানে খর্ব করার মতো কোনো পদক্ষেপ, সেটা তারা কখনো মেনে নিতে পারে না। তার মানে হচ্ছে তারা they are abide by ICCPR, কালকে আমি বলেছি।
ICCPR A political and civil rights নিশ্চিত করার জন্য একটা দেশকে ইউএন রেজলিউশনের মাধ্যমে।